এমন ঘটনা হয়েছে, মানে ভাবতে পারা যায়নি যে হঠাৎ করে এই ঘটনাটা ঘটে যাবে। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। তো hello guys, back to my another new vlog ভিডিওতে আপনাদের স্বাগত। তো বন্ধুরা, আজকে কোনো বাড়ির কোনো ব্লগ টলগ করছি না, যে কাজ টাজের কোনো ব্লগ করছি না, ডাইরেক্টলি বলে দিচ্ছি যে এমন ঘটনা হয়েছে, মানে তোমাদেরকে আমি দেখাতে চাইনি, তারপরেও আমি বানাচ্ছি ভিডিওটা, ঠিক আছে? তো পুরো ব্লগটা দেখার চেষ্টা করবে, ঠিক আছে? পুরো ব্লগটা দেখার চেষ্টা করবে, তাহলে বুঝতে পারবে কি কি হয়েছে না হয়েছে, ঠিক আছে? একদিনের মধ্যে কালকে ঘটনাটা ঘটেছে, তো সেই ঘটনার উদ্দেশ্যেই আজকে বলবো। তো চলো আমি বাড়ি থেকে একটু বেরোয় অন্য সাইডে যাই, তোমাদেরকে দেখাবো কি ঘটনাটা হয়েছে না হয়েছে। তো এভরিথিং সেই জায়গাতে না গেলে বুঝতে পারবো না, ঠিক আছে? তো চলো এখন আমি বাড়ি থেকে বেরোই, আর বাড়ির আজকে কিছু দেখাবো না, ঠিক আছে? চলো আমরা সেই জায়গাতে একদম জায়গা মতন পৌঁছিয়ে নিই, তারপরে ভিডিওটা চালু করছি। হ্যাঁ, আমরা যাব এই পাশে লাশ মাথায়, আমাদের কালী পুজো যে জায়গাতে হয় সেই জায়গাতে, ঠিক আছে? তো বন্ধুরা, আমি বলতে চেয়েছিলাম কি, মানে হঠাৎ করে যে এই ঘটনাটা হয়ে যাবে ভাবতেই পারা যায়নি যে হঠাৎ করে এই ঘটনাটা ঘটে যাবে, ঠিক আছে? কিন্তু ঘটনাটা কি হয়েছে সেটা তোমরা এখনও হয়তো জানতে চাচ্ছ। তো আমি ডাইরেক্টলি বলে দিচ্ছি, আমি লাশ মাথাতে তার জন্যই এসেছি, দেখানোর জন্য এসেছি। তো এভরিথিং দেখে নাও। কালকে দিনের বেলায় এই ঘটনাটা ঘটেছে, ঠিক আছে? এই দেখো, দেখতে পেরেছো? কালকে হয়েছে, কয়েক কয়েক ঘন্টার বৃষ্টিতে এরকম ঘটনা হয়ে গেছে। তো সবারই মানে ধান ক্ষেত, ফসল তো এখনও হয়নি, যাই হোক ফসল তো এটা থেকেই হবে না, ধান ক্ষেত এভরিথিং সব ডুবে গিয়েছে, দেখছো? এগুলো সব ধান ক্ষেত ছিল, তাই না কৌশিক? ধান ক্ষেত ছিল না সব? সব শেষ একদম। এখন এগুলো সব পচে যাবে, পচে শেষ হয়ে যাবে, ঠিক আছে? এই যে এই জায়গাতে দেখা যাচ্ছে কোনো মানে রোয়া দেখা যাচ্ছে বা বিছুন দেখা যাচ্ছে, কিছুই দেখা যাচ্ছে না বল। হ্যাঁ, ওই যে ওইটাতে হালকা হালকা দেখা যাচ্ছে, এই সাইডে দেখা যাচ্ছে। আরেকটা বৃষ্টি হলে ঠিক আছে, এই সাইডকেও বাঁচানো যাবে না, আর এই সাইডকেও বাঁচানো না। এটা তো তাও উপরে আছে, এটাতেও তোমরা ভালো করে জানো, আগের ব্লগ যারা দেখেছো আর কি, তারা অবশ্যই জানো যে আমাদের এদিকে প্রচণ্ড জল হয়, আমাদের জল পাস হওয়ার মতন সিস্টেম নেই, ঠিক আছে? আমাদের জল পাস হওয়ার মতন সিস্টেম নেই, তার জন্যে প্রতিবারই মানুষের ফসল একদম মিস হয়ে যায়। মানে আদামন 10 কেজি যে চাল, 10 কেজি যে ধান বাড়িতে নিয়ে যাবে, সেইটা নিয়ে যেতে পারে না, এরকম অবস্থা হয়ে যায়, ঠিক আছে?
তো এবার তোমাদেরকে আমি লাস্টের দিকে আমি দেখানোর চেষ্টা করব কিরকম মানে ধান কাটতে পারে কি না পারে, ধান কেটে মানে ধান গাছ কেটে ধান বাড়িতে নিয়ে যেতে পারে কি না পারে সেটাই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আর এখন দেখাচ্ছি, এদিকে দেখো, এমনি তো ভিউটা সেই দেখা যাচ্ছে, ঠিক আছে? এভরিথিং ভিউটা সেই দেখা যাচ্ছে, সবুজ সবুজ ছিল, এর আগেও ভিউটা ভালোই ছিল, হঠাৎ করে এরকম ঘটনাটা হয়ে গেল। কালকে 8টা থেকে 12টা, 12:30 পর্যন্ত একটা বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টি হয়েছে, ওই বৃষ্টিতেই মশালধারা বৃষ্টিতেই এগুলো সব একদম ডুবে গেছে। এদিকে তো কিছুই না, তোমাদেরকে আরও আমি দেখাবো, ঠিক আছে? এই ভিডিওতে কিছু না, ঠিক আছে? আমি আরও কিছু ক্লিপ দেখাবো তোমাদেরকে। তো বন্ধুরা, আমরা আমাদের বাড়ির একটু পাশেই এসেছি, আমাদের বাড়ি এই সাইডে, আর এদিকে দেখো, দেখতে পেরেছো? ওই নিচে যে দেখতে পাচ্ছ, নিচে যে জমিগুলো আছে সেই জমিগুলোর বল একদমই ধান গাছগুলো দেখা যাচ্ছে না, ঠিক আছে? এই দেখো আমি জুম করে দেখাচ্ছি, এই যে দেখো কোনো কিছুই দেখা যাচ্ছে না, আর উপরেরগুলো দেখা যাচ্ছে, খালি এই পর্যন্ত দেখা যাচ্ছে, হ্যাঁ এগুলো দেখা যাচ্ছে, ঠিক আছে? এদিকে এই পর্যন্ত দেখো, আরও আমি তোমাদেরকে আরও ক্লিপ দিব, ঠিক আছে? বন্ধুরা, এই যে আরেকটি ক্লিপ দেখতে পাচ্ছ, এদিকেও অবস্থা একদম খারাপ ধান ক্ষেতের, দেখতে পাচ্ছ? এই ধান, এগুলো সব ধান ক্ষেত, ঠিক আছে? এগুলো সব ধান ক্ষেত, এই সাইডেও সব ধান ক্ষেত। এটা হচ্ছে কালী মন্দির, আর এটা হচ্ছে সেই দিঘিটা যে এর আগে আমি ভিডিও বানিয়েছি সেই দিঘিটা, ঠিক আছে? এবার মাছ ছেড়েছে, তো চারোপাশ দিয়ে ঘিরেও দিয়েছে, চারোপাশ দিয়ে ঘিরেও দিয়েছে জাল দিয়ে, ঠিক আছে? পুরোপুরি জাল দিয়ে ঘিরেও দেওয়া হয়েছে। তো এভরিথিং দেখতেই পাচ্ছ, তোমাদেরকে তিন চারটা ক্লিপ দেখাইলাম, তো তিন চারটা ক্লিপের মধ্যে সবগুলো ক্লিপের মধ্যে দেখতে পাচ্ছ প্রচণ্ড জল হয়েছে, চারপাশেই জল হয়েছে, দেখতে পাচ্ছ? চারপাশে জল হয়েছে আর প্রচণ্ড জল হয়েছে। এই যে এই বিছুনগুলো যে আছে, ধান গাছগুলো যে আছে সব মরে যাবে, এগুলো পচে যাবে। আর দেখো এরকমই অবস্থা। তো বন্ধুরা, তোমাদেরকে এই ক্লিপগুলো দেখাতে চেয়েছি। আর আমি বলে দিচ্ছি বন্ধুরা, এটা আমি কেউ এর উদ্দেশ্য করে ভিডিওটা করছি না যে আমাদের জায়গার কোনো উন্নতি নেই, সেটা আমি কিছু বলছি না, ঠিক আছে? তো আমার জল দেখানোর কথা, আমি সেটা দেখাচ্ছি কি হয়েছে না হয়েছে। কিন্তু এই জায়গাতে একটা ঢোল দিয়েছিল, ঠিক আছে? এই যে আমি তোমাদেরকে দেখাচ্ছি, ওদিকে যাব না, ঠিক আছে? এই যে এই জায়গাটাতে সাদা সাদা দেখা যাচ্ছে, এই জায়গাটাতে একটা ঢোল দিয়েছিল জল পাসিং হওয়ার জন্য। তো জল সেটা দিয়ে পাসিং হয় না, ঠিক আছে? জল পাসিং হয় না। আবার এখন আবার বর্তমান হচ্ছে, ঠিক আছে? জল যদি একদম ফুল হয়ে যায়, এই রাস্তা বলে একদম ফুল হয়ে যায়, রাস্তা একদম ফুল হয়ে যায়, ঠিক আছে? এই রাস্তা পুরোপুরি ফুল হয়ে যায়।
এগুলো সব ভরে যায়। এবার যাই হোক, ভগবানের আশীর্বাদে একটু কম হয়েছে বৃষ্টি। তো বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, তো এভরিথিং তোমাদেরকে দেখানো হয়েছে। আমি আগে বারবার বলে দিচ্ছি যে কেউ উদ্দেশ্য করে আমি ভিডিওটা করিনি, তো এভরিথিং কেউ মনে কিছু নেবে না। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পরিবারের সদস্য দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা, বাই বাই। তো বন্ধুরা, চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবে, তোমাদেরকে বলছি সাবস্ক্রাইব করে দাও। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।